আমাদের আরেকটি প্রশ্ন এসেছে, ইহরাম অবস্থায় কি কি কাজ নিষিদ্ধ? এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইহরাম অবস্থায় যে কাজগুলি নিষিদ্ধ আপনাকে জানতে হবে। যদি না জানেন তাহলে তো সেগুলি আপনি নিষিদ্ধ বিষয় থেকে বিরত থাকতে পারবেন না। এজন্য অবশ্যই আপনাকে সেগুলি জানা রাখতে হবে, জানা থাকতে হবে। ইহরাম অবস্থায় নিষিদ্ধ কাজগুলি সাধারণত তিন ধরনের। কতকগুলি নারী পুরুষ উভয়ের জন্য নিষিদ্ধ, কতগুলি শুধু পুরুষের জন্য নিষিদ্ধ, কতগুলি শুধু নারীর জন্য নিষিদ্ধ। এখন আমরা জেনে নেই নারী পুরুষ উভয়ের জন্য নিষিদ্ধ। ইহরাম বাঁধা হয়ে গেলে যখনই আপনি মিকাতের কাছাকাছি গিয়ে আন্তরিকভাবে নিয়ত করবেন, মৌখিকভাবে লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান বলে স্বীকৃতি দিবেন, আপনি ইহরাম বেঁধে ফেললেন। এরপরে নারী পুরুষ সকলের জন্য নিষিদ্ধ হলো সুগন্ধি ব্যবহার করা। নারী পুরুষ সকলের জন্য নিষিদ্ধ হলো স্থল প্রাণী শিকার করা। নারী পুরুষ উভয়ের জন্য নিষিদ্ধ হলো গোটা বডি থেকে চুল কাটা অথবা তুলে ফেলা। নারী পুরুষ উভয়ের জন্য নিষিদ্ধ হলো হাত পায়ের নখ কাটা অথবা ছিঁড়ে ফেলা। নারী পুরুষ উভয়ের জন্য নিষিদ্ধ হলো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া অথবা বিবাহের প্রস্তাব দেওয়া নেওয়া। নারী পুরুষ উভয়ের জন্য নিষিদ্ধ হলো স্বামী স্ত্রীর মেলামেশা মেলামেশা। এটি চরম অন্যায় এবং সবচেয়ে বড় অন্যায়। অনুরূপভাবে নারী পুরুষ উভয়ের জন্য নিষিদ্ধ হলো মেলামেশার পূর্ব যা বিনোদন হয়ে থাকে সেগুলি নিষিদ্ধ। এই কাজগুলি নারী ও পুরুষ উভয়ের জন্য নিষিদ্ধ। পুরুষের জন্য শুধু নিষিদ্ধ তা হলো মাথা ঢাকা এবং চেহারা ঢাকা। ইহরাম অবস্থায় পুরুষের মাথা ও চেহারা খোলা থাকবে। উপরে যদি ছাতা নেন আপনি, প্রয়োজনে রোদ বৃষ্টি ইত্যাদির কারণে অসুবিধা নেই, কিন্তু সরাসরি এই মাথায় কোনো কাপড় হোক বা আরো কিছু হোক দিয়ে ঢাকা নিষিদ্ধ, টুপি পাগড়ি ইত্যাদি, চেহারাটাও ঢাকা নিষিদ্ধ। পুরুষদের জন্য নিষিদ্ধ হলো সেলাই করা কাপড় পরিধান করা। সেলাই করা কাপড় দ্বারা বোঝানো হয় এই ধরনের জামা, পাঞ্জাবি, শার্ট, কোট, জ্যাকেট, গেঞ্জি, যত পোশাক বলে গণ্য সেগুলি নিষিদ্ধ। অনুরূপভাবে নিচে পায়জামা, প্যান্ট, সালোয়ার, আন্ডারওয়্যার এগুলি সব নিষিদ্ধ। তবে আপনি হয়তো শীতের চাদর গায়ে দিয়েছেন, দুই সাইডে মোড়ানো রয়েছে, এমব্রয়ডারি রয়েছে, এটি সেলাইয়ের মধ্যে অন্তর্ভুক্ত নয়। কোমরে বেল্ট বেঁধেছেন, এটি সেলাইয়ের মধ্যে অন্তর্ভুক্ত নয়, যদিও সেখানে সেলাই থাকে। পায়ে জুতা পরেছেন, স্যান্ডেল, সেখানে সেলাই, কোনো অসুবিধা নেই। হাতে ঘড়ি রয়েছে, ঘড়ির ফিতাটা সেলাই করা, অসুবিধা নেই। অথবা একটা ব্যাগে কাপড় চোপড়, সরি একটা ব্যাগে আপনি কাগজপত্র নিয়েছেন, সেটা অনেক সময় কেউ বুকে ঝুলায় রাখে, সেলাই করা অসুবিধা নেই। এগুলি সেলাইয়ের মধ্যে অন্তর্ভুক্ত নয়।
মেয়েদের জন্য নিষিদ্ধ, শুধু মেয়েদের জন্য যা নিষিদ্ধ তা হলো, মেয়েদের জন্য নিষিদ্ধ হলো হাত মোজা পরা ইহরাম অবস্থায়। দ্বিতীয়, মেয়েদের জন্য নিষিদ্ধ হলো নেকাব পরিধান করা। নেকাব ওই কাপড়টাকে বলা হয় যেটা আড়াল করার জন্য চেহারার উপরে বাঁধা হয়, এটি মেয়েদের জন্য নিষিদ্ধ। ইহরাম অবস্থায় মেয়েদের চেহারা খোলা থাকবে, এটা থেকে বোঝার সুযোগ নেই যে নর্মালি আবার মেয়েরা চেহারা খোলা রাখবে, ঢাকার প্রয়োজন নেই, এমনটি কখনো বোঝার সুযোগ নেই। আপনি মনে রাখবেন, চেহারা ঢাকা যাবে না, খোলা রাখতে হবে। মানে কি? মানে হলে এটাই, নর্মালি মেয়ে মানুষ বাইরে বের হলে চেহারা ঢেকে রাখবে, কিন্তু ইহরাম অবস্থায় খোলা রাখতে হবে। এজন্য উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইহরামে ছিলাম, চেহারা আমরা ঢেকে রাখতাম। ওয়াইযা মাররা বিনার রিজাল আসদালনা আলা উজুহিনা খিমারানা, মানুষ যখন অপরিচিতরা আমাদের সামনে এসে যেত, মাথার ওড়না দিয়ে আমরা চেহারাটাকে আড়াল করার চেষ্টা করতাম, ঢেকে নিতাম। এটাই প্রমাণ করে চেহারা ঢেকে নিতে হবে। ওয়াল্লাহু তাআলা আ'লাম। এগুলি বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে। অপরাধ অবশ্য যদি লিপ্ত হয়ে যায় সবগুলি সমান নয়, কোনোটা বড় কোনোটা ছোট। তবে ইচ্ছা অনিচ্ছাকৃতভাবে ঘুমন্ত অবস্থায় মাথা ঢেকে গেছে, অসুবিধা নেই, জাগার সাথে সাথে আপনি মাথা খালি করে ফেলবেন। অথবা বেখেয়াল হয়ে আপনি একটা চুল তুলে ফেলেছেন, ছিঁড়ে ফেলেছেন, যদি এটা অজানা অবস্থায় বেখেয়াল হওয়া অবস্থায় অসুবিধা নেই, কিন্তু ইচ্ছাকৃতভাবে জানতে হলে, যা করতে হলে করে ফেললে তার তার জন্য কাফফারা দিতে হবে। ওয়াল্লাহু তাআলা আ'লাম।